ইউরোপের উন্নত দেশ ইতালি। একসময় খ্রিস্টান ধর্মের অন্যতম কেন্দ্র বলা হতো ইতালিকে, কিন্তু বর্তমানে দেশটিতে ইসলাম গ্রহণের হার আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পাচ্ছে।
I am an Italian reverse sister. I was a Christian.
সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে, মাত্র পঞ্চাশ বছর আগে দেশটিতে মাত্র দুই হাজার মুসলমান বাস করলেও আজ সেই সংখ্যা বেড়ে প্রায় বিশ লক্ষের ওপরে পৌঁছেছে।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
ইতালির বিশ্ববিদ্যালয় ভিত্তিক এক গবেষণা প্রতিষ্ঠানের সমীক্ষা অনুযায়ী উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে মুসলিম জনসংখ্যা এক হাজার বত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছে। ইতালিতে পুরুষের তুলনায় নারীদের মধ্যে ইসলাম গ্রহণের আগ্রহ বেশি থাকে। প্রায় প্রতিটি দিনই দেশটির বিভিন্ন মসজিদে ইতালিয়ান নারীরা ইসলাম ধর্মে ধর্মান্তরের জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন। ইতালির রাজধানী রোমের কেন্দ্রে অবস্থিত এক মসজিদের স্থানীয় ইমাম জানান, ইতালিতে নারীদের মধ্যে ইসলাম গ্রহণের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সী নারীরা ইসলাম গ্রহণে বেশি আগ্রহী। তারা শুধু ধর্মীয় দিকই নয়, মানসিক শান্তি ও সামাজিক নিরাপত্তার কারণে এই সিদ্ধান্ত নিচ্ছেন। তাছাড়া ইতালিয়ান নারীদের মধ্যে বাংলাদেশি পুরুষদের প্রতি আকর্ষণ নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচ বছরে বাংলাদেশি পুরুষদের সঙ্গে ইতালিয়ান নারীদের বিবাহের সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। সমাজবিজ্ঞানীরা বলছে, ইতালি পুরুষদের তুলনায় বাংলাদেশের পুরুষেরা বেশি বিশ্বস্ত, দায়িত্বশীল এবং পরিবারকেন্দ্রিক। এটি ইতালীয় নারীদের মধ্যে প্রাধান্য পাচ্ছে। ইতালির উত্তরাঞ্চলের শহরগুলোতে মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি বিশেষভাবে চোখে পড়ার মতো। ইতালির মিলানের শহরে কেন্দ্রীয় জামে মসজিদের স্থানীয় ইমাম জানিয়েছেন, গত দশ বছরে এখানে মুসলিম সম্প্রদায়ের সংখ্যা প্রায় একশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। নারী এবং যুবকদের ইসলাম গ্রহণের আগ্রহ চোখে পড়ার মতো। প্রায় প্রতিদিনই স্থানীয় মসজিদে ধর্মান্তরের জন্য লাইনে দাঁড়াচ্ছেন ইতালিয়ান নারীরা। কেউ কেউ দেরিতে আসার জন্য দুঃখ প্রকাশ করেন, আবার কেউ কেউ আনন্দের সঙ্গে জানান, ইসলামে যোগ দিয়ে আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছি। ইতালির সবচেয়ে নান্দনিক সৌন্দর্যের আর ঐতিহাসিক একটি নগরী হল ভেনিস নগরী। ভেনিস সমুদ্রের মাঝখানে অবস্থিত ভাসমান একটি শহর। পানির উপর ভেসে থাকা শহরটির দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ পানির লেকের জন্য পৃথিবী জুড়ে এই শহরটি বিখ্যাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভেনিস নগরীর সৌন্দর্য উপভোগ করতে যান।
সেখানে স্থানীয় মুসলিম সম্প্রদায় সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করছে। ভেনিস শহরে এক বাংলাদেশি কমিউনিটি লিডার বলেন, এখানে মুসলিমদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক কেন্দ্র, নারীদের জন্য একটি নিরাপদ এবং শিক্ষামূলক পরিবেশ চালু করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী বিশ থেকে ত্রিশ বছরে মুসলিম জনসংখ্যা ত্রিশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে, যেটি ইতালির সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কাঠামোর ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। ইতালি ইউরোপের অন্যতম শীর্ষ অর্থনীতির দেশ হলেও দেশটির জনসংখ্যা দ্রুত গতিতে কমছে। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, ইতালিতে প্রতি সাতজন নারীর বিপরীতে বিয়ে করার জন্য একজন মাত্র পুরুষ আছে। এজন্য ইতালীয় নারীদের কাছে বিয়ে করার জন্য পছন্দের শীর্ষ তালিকায় থাকে বাংলাদেশিরা, কারণ ইতালির পুরুষের তুলনায় বাংলাদেশের পুরুষেরা অনেক বেশি বিশ্বস্ত হয়। বর্তমানে ইতালিতে পাঁচ লক্ষাধিক বাংলাদেশি বসবাস করছে। ইতালিতে বাংলাদেশিরা দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে আসছে। ইতালিতে দক্ষ কর্মী হিসেবে বাঙালিদের সুনাম রয়েছে। ইতালির পর্যটন শিল্প বিকাশে বাংলাদেশি অভিবাসীদের রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা। ইতালিতে অবস্থান করা বেশিরভাগ বাংলাদেশি অভিবাসী ইতালির রোম, মিলান এবং ভেনিসের মতো শহরে বসবাস করে। আপনি যদি কখনো ইতালির রাজধানী রোম কিংবা ভেনিসের মতো শহরগুলোতে ভ্রমণ করেন, তাহলে দেখতে পাবেন ইতালির পর্যটন কেন্দ্রিক বেশিরভাগ দোকান বাংলাদেশিদের মালিকানায় রয়েছে। ইতালির অর্থনীতি বেশ শক্তিশালী। দেশটির মানুষ খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। ইতালির মানুষের মাথাপিছু আয় প্রায় চল্লিশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি। তাছাড়া ইতালির মানুষের গড় আয়ুও অনেক বেশি। দেশটির একজন মানুষের গড় আয়ু প্রায় তিরাশি বছর, যেটি ইউরোপের মধ্যে সর্বোচ্চ এবং বিশ্বের মধ্যে তৃতীয়। ইতালির মোট জাতীয় উৎপাদনের প্রায় চল্লিশ শতাংশ আসে শিল্প খাত থেকে। ইতালি বিশ্বের সর্বাধিক মদ উৎপাদনকারী দেশ। ইতালির প্রচলিত মুদ্রা ইউরো, আর এক ইউরো বাংলাদেশি টাকায় প্রায় একশো তিপ্পান্ন টাকা। ইতালি হচ্ছে ইউরোপের প্রাচীন শিল্প, বিজ্ঞান, সাহিত্য সব ক্ষেত্রেই ইউরোপের সামনের সারির একটি দেশ। ইউরোপীয় সংস্কৃতি ও সভ্যতার সূতিকাগার বলা হয়ে থাকে ইতালিকে। সৌন্দর্যের বিচারে পৃথিবীর খুব কম দেশই ইতালির সঙ্গে পেরে উঠবে। নানা ভাস্কর্য আর বিভিন্ন ধরনের শৈল্পিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো ইতালি জুড়ে। বিশ্বের সবচাইতে ছোট দেশ ভ্যাটিকান সিটি ইতালির মধ্যেই অবস্থিত। ইতালির বর্ণাঢ্য শৈল্পিক সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর প্রায় পাঁচ কোটি পর্যটক ইতালিতে ঘুরতে আসেন। পর্যটন খাত ইতালির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
বাংলাদেশ থেকে ইতালিতে পাড়ি জমানো অধিকাংশ বাংলাদেশি অভিবাসী ইতালির পর্যটন শিল্পের সাথে যুক্ত। মানব সভ্যতার অগ্রগতিতে ইতালির বিজ্ঞানীদের রয়েছে বিশাল অবদান। জ্যোতির্বিজ্ঞান এবং আধুনিক পদার্থবিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলেই ইতালিতে জন্মগ্রহণ করেছেন। বিশ্বের সর্বপ্রথম দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেই। তাছাড়া দূরপাল্লার রেডিও ট্রান্সমিশনের আবিষ্কারক মার্কোনিও একজন ইতালীয় বিজ্ঞানী। বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি তিনিও একজন ইতালীয়। যুগে যুগে বহু ইতালি বিজ্ঞানীর অভাবনীয় আবিষ্কার সমৃদ্ধ করেছে গোটা মানব সভ্যতাকে। ইতালির সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক রয়েছে। বর্তমানে ইতালিতে প্রায় পাঁচ লক্ষ বিশ হাজার বাংলাদেশি রয়েছে এবং দেশটির ত্রিশ হাজারেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বাংলাদেশিরা। বাংলাদেশি ব্যবসায়ীদের সততা এবং কর্মীদের কঠোর পরিশ্রম ইতালির মানুষের মনে জায়গা করে নিয়েছে। দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনবার ইতালিতে সফর করেন এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করেন। তাছাড়া ইতালির কাছ থেকে বারোটি অত্যাধুনিক ইউরোফাইটার যুদ্ধবিমান ক্রয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। ইতালিতে বাঙালিদের দীর্ঘদিন যাবৎ সুনাম থাকলেও বর্তমানে দেশটিতে বাংলাদেশিদের ভাবমূর্তি কিছুটা ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। এছাড়া কিছুদিন আগে ইতালিয়ান এক নারী পুলিশ সদস্যকে এক বাংলাদেশি ধর্ষণ করার কারণে ইতালিতে বাংলাদেশিদের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তাছাড়া কিছু বিপদগামী স্বল্প সংখ্যক বাংলাদেশি ইতালিতে গিয়ে বিভিন্ন আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত হওয়ার অভিযোগে গ্রেফতার হয়। যে সংবাদটি প্রকাশিত হওয়ার পর ইতালির কিছু শহরে বাংলাদেশিদের নিষিদ্ধের দাবি ওঠে। অনেক বাঙালি তরুণ ইতালীয় স্থানীয় রাজনীতিতেও অংশগ্রহণ করছে বলে জানা যায়। তো বন্ধুরা, ইতালি নিয়ে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশটি সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট বক্সে তা জানিয়ে দিতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।